আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আপনারা সর্বপ্রথম এখন আসছেন এই জায়গায় কি করতে?
গাড়ি চালানো শিখতে।
গাড়ি চালানো শেখার জন্য। গাড়ি চালানো শিখতে গেলে কিন্তু কয়েকটা ধরন লাগে একটা মানুষের। যেমন একটা মানুষের এই গাড়ি চালাইতে গেলে ধৈর্যটা আগে লাগে। ধৈর্য কিন্তু বহু বড় একটা মহৎ গুণ। কিরকম? আপনি মনে করেন এই গাড়িটা আপনি চালাইতে আছেন, কিছু একটা সমস্যা দিছে, মানে সমস্যার কথাই বলি, আপনি রাগ করে ভালাই থুয়াই পড়লেন যে গাড়িটা চালামো না, তাই সেই হান তান। একটা গাড়ি দৈনিক 10-12 সমস্যা দিতে পারে। এই আপনার এইটা ধৈর্য নিয়ে
হ্যান্ডেল করতে হবে।
হ্যান্ডেল করতে হইবে। এখন আসেন বর্তমান অবস্থায় একজন ড্রাইভারের শিক্ষা নিয়েও কিছু ব্যাপার আছে। একটা কথার উদাহরণ দিয়ে বুঝাই, যেমন শহর ভিত্তিক যারা প্রাইভেট কার চালায় এখন সফটওয়্যারের মাধ্যমে দেখছেন, উবার বলে। এখন এগো যে কার সাথে কোন প্যাসেঞ্জার গাড়িতে উঠবে একেও বলতে পারে? বলতে পারে না। এমন আছে বাইরের লোক করতে পারে, এবং সে তো ইংলিশ জানে, আপনি তো লেখাপড়াই না, আপনি কিছুই বুঝতে আছেন না, তাহলে তাকে আপনি কই নিয়ে যাবেন? এমনকি সফটওয়্যারটা ইংলিশে লেখা আসে, ওইটা আপনার নিজের পড়তে হইবে। কারণ ওনারে কই নিয়ে যাইবেন বলেন আন্দাজে? যখন আপনি ওনার কাছে যাবেন গাড়িটা নিয়ে, কল পাওয়ার পর ওনার কাছে যাবেন, তখন আপনার ওনার ঠিকানা অনুযায়ী যাইতে হইবে। এখন বুঝলেন না কোন জায়গায়, সেটা কেমনে যাবেন? এই গেল এক পর্ব। দ্বিতীয় পর্ব হলো ইঞ্জিন, যে গাড়ির যে ইঞ্জিন আছে না, মেশিন যেটা বলি, এই ইঞ্জিনটার যে কোনো পার্টসের একটা নাম আছে। আমি আজ পর্যন্ত কোনো পার্টসে দেখি নাই যে বাংলা লেখা আছে, সকল পার্টসের গায়ে ইংলিশ লেখা, বুঝছেন? তাহলে আপনি একটা জিনিস আনতে গেলেন, এইটার নাম বলতে পারলেন না, যে বাংলায় আমরা যেরকম নাম বানাইলই না, এই বানানো নাম যদি আপনি যাই দোকানে বলেন কাজ হইবে? অরিজিনাল যে নামটা এটি ব্যবহার করতে হইবে বা ইউজ করতে হইবে, ওই নামটা বললেই দোকান থেকে মাল আনতে হইবে। এখন আমাদের দেশে তো এখন আমরা যে কোনো জিনিসের নাম বানাইলই। এই ইঞ্জিনের যত পার্টস, এগুলোর এক একটা নাম আছে, সব ইংলিশে লেখা। এখন লেখাপড়া লাগবে কিসের জন্য? এটি বোঝার জন্য। এখন আসেন, লেখাপড়া আর একটা কাজে লাগবে কিসের জন্য? বিআরটি যে পরীক্ষা হয় না, এই পরীক্ষা দেওয়ার আগে যেই দিন পরীক্ষা দিবেন ওই দিন একটা লিখিত পরীক্ষা নেয়।
এখন আপনি লিখতেই পারেন না, তাহলে আপনি পরীক্ষাটা কেমনে দিবেন? তিনটে ধাপ, ফিঙ্গার, হাতের ফিঙ্গার সহ চারটে ধাপ। প্রথমত ফিঙ্গার, এরপরে রিটার্ন মানে লিখিত পরীক্ষা যেটা, এরপরে ভাইবা, এরপরে প্র্যাকটিক্যাল গাড়ি চালাই যেটা দেখাই জিগজ্যাগটা। এই তিনটে ধাপের প্রথম ধাপটা হয়েছে লিখিত পরীক্ষা। এখন এখানে লিখিত পরীক্ষা যদি আপনি না পারেন, লিখতে না পারেন বা পড়তে না পারেন, তাহলে কেমনে বুঝবেন এইটা? বর্তমান যুগে এখন যে যুগটা চলতে আছে, এই যুগে টাকা দিয়ে কোনো কাজ হয় না। আপনার নিজের পরীক্ষা নিজেরই দিতে হইবে, আর আপনার লেখা পড়েই পাশ করতে হইবে। ন্যূনতম 8 পাসের জন্য এই লোকগুলা, এর নিচে যেন কোনো লোক না নেওয়া হয়। আপনি এটা সাপোজ একটা কথা বলি, যেমন বিএটি পরীক্ষার দিন আমরা আপনাদের ট্রেনিং করাইলাম, কথার কথা এই লোকটার ট্রেনিং করাইলাম বিএটি পরীক্ষায়, যেদিন পরীক্ষার লিখিত পরীক্ষা দিতে যাইবে ওই দিন উনি বলবে যে আমি লিখতে পারি না, তাহলে কি করবো, আমার টাকা দিয়ে আমি টাকা দিয়ে করাই দেন। টাকা নেওয়ার স্বভাব তো বাংলাদেশে আমরা আছি, এটা তো এক ভিন্ন জিনিস। কিন্তু বর্তমান যে অবস্থা চলতে আছে, লেখা পড়ি এই পড়ি পাশ করা লাগবে। এখন যখন উনি লিখতে পারবে না, তখন বিএটির লোক যারা আছে আমারে ধরবে না যে আপনি লিখতে পারেন তাহলে কি পাস, একটু সার্টিফিকেট দেখেন। কিন্তু তো সার্টিফিকেট আমার দেখাইতে পারতেছে না। কীরকম সার্টিফিকেট দেখাইবে? একটা মাদ্রাসা অথবা ওই যে আগের যুগের যে একটা সার্টিফিকেট, সনদপত্র যেটা বলি আমরা, অথবা স্কুল থেকে বিদায় আইছেন অথবা প্রশংসাপত্র, এরকম একটা দিলেন, সার্টিফিকেটের ওই জায়গায় ব্যবহার করলেন। এখন আদৌ কি এটা কি হয়, হবে? তখন কি আমার বিএটির একটা জবাবদিহিতে করতে হইবে না? এখন গেল এইটা সার্টিফিকেট। যখন আমরা লার্নারের আবেদন করি প্রথম পর্যায়ে, দেখছেন না কাগজ টাগজ সব নিছি, এই সার্টিফিকেট, নিজের ভোটার আইডি কার্ড, এরপরে কারেন্ট বিলের কাগজ, এবার ব্লাড গ্রুপটা যদি আপনার আইডি কার্ডে থাকে তাহলে তো আপনার অনলাইনে আপনার আইডি কার্ড দিয়ে নিয়ে নেবে। আর যদি ব্লাড গ্রুপ না দেওয়া থাকে তাহলে অপশন থাকবে, ওই অপশনে আপনার ব্লাড গ্রুপটা বসাই দিতে হইবে, বুঝছেন? এখন ওই জায়গায় যে সার্টিফিকেটটা আমি যে দেব, অনলাইনে সাবমিট করব, তাই সাবমিট করলে তো আমি ওই জায়গায় ওইটা রিজেক্ট মারবে, তখন কি করবো? তখন আপনি কোন পথে যাইবেন? সার্টিফিকেট ওই সময় বর্তমান এমন কোনো যুগ আছে সার্টিফিকেট আপনার বানাই দেয় কেউ? এখন বর্তমান যুগে কিন্তু সব জিনিস অনলাইনে চলে না, তাহলে আপনি কি করবেন বলেন? আমরা বাইসে বাইসে এই জন্য ন্যূনতম যেমন 8 পাস, বয়স 21 থেকে 35। এখন 21 থেকে 35 হইল কেন 21টা?
21-এর যদি একদিন কম হয় তা সেই ব্যক্তি লাইসেন্সের আবেদন করতে পারে না, ওই একদিন যাবে এরপরে। কেন পারে না? এটা সরকারি একটা বয়সসীমা ধারণ করে দিয়েছে। হ্যাঁ, আবেদন করতে পারবেন, কোনটা 18 বছর থেকে শুরু করতে পারবেন, 18 থেকে 21 বছর এইটা হবে অপেশাদার। আর অপেশাদার লাইসেন্সটা কি যদি সংক্ষেপে বুঝাইতে যাই, অপেশাদার লাইসেন্স হলো আপনার নিজের ব্যক্তিগত চালানোর জন্য গাড়ি, কোনো চাকরি বা কোনো জায়গায় আবেদন করার জন্য না। এখন পেশাদার লাইসেন্সটা কি, নিজের গাড়ি চালাইবেন, কোনো চাকরি করবেন, আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, এটার কোনো অসুবিধা নাই, বুঝতে পারছেন? আচ্ছা, এখন আসি আমরা এই গাড়ির জগতে। বলছিলাম যে ধৈর্যটা আপনার প্রয়োজন এই গাড়ি চালাইতে গেলে, আবার কিছু কিছু গুণও দরকার। যেমন পিছনে আপনার মালিক বসা আছে, সামনে আপনি চালাইতে আছেন, উনি বলল যে এই জায়গায় সামনে ব্রেক করো, হঠাৎ করে উনি বললেই ফেলাইছে ব্রেক করো। আসলে কি ওই জায়গায় ব্রেক করা যাইবে? আমার তো আগে বুঝতে হইবে যে ব্রেক করতে পারবো কিনা। এই গেল এক। এখন আপনি ব্রেক করতে পারলেন না, সেটাকে এক কথা, কিন্তু আপনার ধাম করে বললে ফেলেন আপনার কথা মতো আমি ব্রেক করবো, এই কথা বলা যাইবে? বলা যাইবে না। এখন এরকম কয়েকটা গুণ লাগে এই গাড়ি চালাইতে গেলে। আর এক হইল বুদ্ধি, হঠাৎ বুদ্ধি যাদের আছে এরা এটার একটু, যেমন একটা পার্টস নষ্ট হইলো, একটা তার ছুটছে গেল, আমি বই রইলাম, গ্যারেজ দিয়ে লোক আসবে কখন, এই জন্য। কিন্তু আপনি যদি নিজে ওইটা বুদ্ধি থাকে, এটা লাগা দেখলাম যে এটা কোন জায়গাতে কি হবে কীরকম কি, তাহলে আপনি নিজে ওই জায়গায় দিয়ে শর্টকাট আসতে পারবেন। আর আমাদের এই জায়গায় মেকানিক, ইলেকট্রিশিয়ান যেই কাজগুলো, এগুলো আমাদের মোটামুটি আপনাদের ধারণা দেওয়া হয় এই গাড়ি চালানোর ট্রেনিংয়ের পাশাপাশি। এখন কেউ যদি ক্লাস মিস করে থাকেন সেই দায়ভার কেউ নেবে না, বুঝছেন? আচ্ছা, এখন আসি আজকে গাড়ি চালাবো না, কালকে থেকে গাড়ি চালাবো। আজকে গাড়ির পয়েন্টগুলো, এই দরজার গ্লাস, এই গ্লাস, এটা খুলবেন কেমনে, এটার কি বলে, এই সুইচগুলোর কোনটার কি গ্যাস, এগুলো আমার আপনাদের লাগবে, এগুলো আমি দেখাই। আচ্ছা, প্রথম যদি আমি আসি, দেখেন এই গাড়ির চাবি কয়েক রকমের, বুঝছেন? এক রকম না, কয়েক রকমের। এখন যেমন রিমোট সিস্টেম আছে, আর এইটারে বলি ডাইরেক্ট চাবি। আর একটা আছে রিমোট সিস্টেম আছে, ঠিকই আপনার চাবি পকেটেই থাকবে, বুঝছেন, দেওয়া লাগবে না। এখন আমরা যেই গাড়িটা আছে এইটা দিয়ে আগে বুঝাই। এই যে গাড়ি আছে দেখছেন, এই চাবিটা ঢুকাইলাম এই জায়গায়, ঢুকানোর পরে ডানে মোড় দিলে আটকেবে, এই যে আটকেছে গেছে, এখন আর খুলবে না। যখন এই লকটা খুলবেন তখন এই যে বামে মোড় দিবেন, খুলে গেল, ঠিক আছে। এই আচ্ছা, এরপরে যদি আমি বলি এই চারটে দরজা, চারিপাশে চারটে দরজা আছে না পাঁচটা আছে? চারটে। সকল প্রাইভেট গাড়ির চারটে দরজাই থাকবে, কেউ আর বাড়াইতে পারবে না। দরজা কিন্তু বলছে, এবার পিছনের ব্যাগডালা বুঝছেন না আবার কি কইছি, বুঝছেন? এরপরে আসেন আমাদের প্রথম যে গাড়ি চালাইতে আসেন আসছেন, এই যে পয়েন্টগুলো যে দেখাই, এই জায়গার যে বাটনগুলো কয়েকটা, দুইটা চারটে বাটনের কাজ কি? আচ্ছা, এই চারটে বাটন যদি কাজ করতে হয় তাহলে আমাদের একটা কারেন্টের লাইন দেওয়া লাগে। গাড়ির তো আর কারেন্ট পাইবেন, এটা কি ব্যাটারির সাহায্যে চলে এই লাইনগুলো সমস্ত কিছু। তাহলে আমার ব্যাটারির লাইনটা দিয়ে নিতে হইবে। হ্যাঁ, দিয়ে নিলে আমি কি করব, এই সাইডের সুইচের কাজ হইলো, যদি আমি সামনের দুইটা দেখাই পিছের দুইটা দেখাই, আমি যে ড্রাইভিং সিটে বসা আছি এর হাতের ডান পাশে আমার এইটা, বাম হাতে এইটা। এখন এই দুইটা হইলো আমার পিছনের দুই দরজা, আর এই দুই দরজার সামনের দুইটা এই দুই দরজার গ্লাস, এই যে গ্লাস দেখছেন দরজার সাথে, এই গ্লাসটা নামাইতে গেলে এরকম নিচে চাপ দিয়ে ধরবেন, তাহলে এই গ্লাসটা নামবে। আবার যদি উঠাইতে যান তখন এই যে আবার উপরে টান দিলেন, গ্লাসটা উঠবে। সেম কাজ, এই যে এইটা বাম পাশের, এটাও এরকম, এটা সুইচটা ভালো কাজ করে না, যার জন্য ওই সুইচ দিয়েই কাজ করবে, ঠিক আছে। সেম পিছনের দুইটাই, বুঝতে পারছেন? আচ্ছা, এবার আসি সামনের যে দুইটা একটা পয়েন্ট আছে দেখছেন। আচ্ছা, এই পয়েন্টের কাজ হলো এই যে দরজার সাইড দিয়া চারটে দরজা যখন আমরা লক ভিতর থেকে আটকাই, তখন আমি যদি এই যে এটা যদি এটা লক বলে, এটা যদি সামনে টিপ দিয়ে রাখি, তখন চারটে দরজা ভিতর থেকে লক হয়ে যায়, বাহির থেকে যত টানাটানি করেন কেউ খুলতে পারবে না। এখন আনলক আবার পিছনের দিকে, বুঝছেন? এখন আছেন এই যে একটা বাটন দেখছেন পাশে, এই বাটনটার কাজ হইলো আমার চারটে দরজার চারটে গ্লাস আছে, এই চারটে গ্লাসের আমার নিজের যে গ্লাসটা আমার ডান পাশে, এইটা বাদ দিলে থাকবে তিনটা। এই তিনটার গ্লাস লক করে রাখার জন্য এই বাটনটা, এটা যদি বাটনটা চাপ দিয়ে রাখেন তখন এই তিনটে গ্লাস উঠবেও না নামবেও না। আবার আনলক করবেন, তারপরে ওঠা নামা করবে। এখন একটা বাদ দিলাম দরজার গ্লাস, এইটা বাদ দিছি না, এইটা ড্রাইভিং সিটে যে বসা আছে না আমার ডান পাশের এইটা, ওইটা যদি লকও করেন তারপরেও ওঠা নামা করবে, বুঝছেন? আচ্ছা, এবার গেল এইটা। আমরা যে এই যে দেখছেন একটা আয়নার মতো, এইটার আমরা বলি লুকিং গ্লাস। এই প্রাইভেট গাড়িতে মোট তিনটা লুকিং গ্লাস থাকে, দুই সাইডে দুইটা আর একটা আমার ভিতরে মাথার উপরে। আচ্ছা, এবারে আসি এই জায়গায় যে একটা বাটন দেখছেন, তিনটে বাটন, হ্যাঁ, এই জায়গাতে সবাই দেখতে পারেন, একটু পিছনে আগাই দিলে তাহলে সবাই দেখতে পারেন। এই তিনটে বাটন, এই যে আমি বলছি লুকিং গ্লাস, এই লুকিং গ্লাস দেখেন, লুকিং গ্লাসটা এই যে এইটা দিয়ে এই সুইচ বাটনটা দিয়ে যদি চাপ দিই তখন অফ হয়ে যায়, ভেঙে যায়। আবার যখন মানে অন করব, এই যে এইটা আবার চাপ দেব, ঠিক আছে। এখন যদি বলেন যে এই যে আর দুইটা আছে, এই দুইটার কাজ কি? এই দুইটার কাজ হইল যখন লুকিং গ্লাস অন করেন, আমি যখন ড্রাইভিং সিটে বসে গাড়ি চালাই তখন মানুষ যেমন এই জায়গায় আছেন লম্বা খাটো মানুষ, চেহারা যখন বসি সিটে তখন আমার যে অবস্থা লুকিং গ্লাসটা আমি যেরকম দেখতে পারবো, লম্বা মানুষ তার তো উঁচা বসবেন, সে কি এরকম হবে? যা যে যেরকম বসবেন ড্রাইভিং সিটে সে সেরকম তার নিজের মতো করিয়া বসার পরে পজিশন করে নিতে হইবে। এখন এটা কিরকম করবো, যদি আমি ডানেরটা পজিশন করতে যাই তাহলে এই যে একটা বাটন দেখছেন, দেখছেন R L, R A right, L A left. এখন যদি আমি ডান পাশেরটা দিয়ে যাই তাহলে এই যে ডান পাশে এইটারে টিপ দেবো, ঠিক আছে। টিপ দিয়ে এবার এই চার বাটনের একটা সুইচ দেখছেন, বাটন মিরর যেটা বলি, এটার যদি আপনি যেদিকে নেন এই এই উপর নিচে এরকম অ্যাডজাস্ট করে নিতে হইবে। এখন এটার কাজ শেষ। এখন স্টার্ট দেওয়ার অবস্থা যদি আমি আপনাদের দেখাইতেছি যেই যেই পয়েন্টগুলো আগে দরকার, বুঝছেন? এখন স্টার্ট দেওয়ার অবস্থা, স্টার্ট দিয়ে তো অনেক চাবি ধরে এরকম চাপি ধরবেন, এরকম ভুল হবে। স্টার্ট দেওয়ার পর প্রথম কাজ হইলে ঢুকাইলেন, ঢুকানোর পর প্রথমে একটা সুইচ দিলেন, এখানে কোনো লাইন আসবে না। দ্বিতীয় সুইচে ড্যাশবোর্ডের লাইন আসবে, তখন আবার এই ডানে দেখেন, ডানে একটু মোড় দেবেন, এই ছেড়ে দিলাম। কয় সেকেন্ড হয়েছে এই চাপে ধরছি?
2 সেকেন্ড।
2 থেকে 3 সেকেন্ড চাইপে ধরলে স্টার্ট হয়ে যাইবে। এরপর যদি বাড়াইয়ে চাপে ধরেন, যেমন স্টার্ট হয়ে যাওয়ার পরে চাপে ধরলেন, তখন আমার রেবনটা খাইয়ে যাইবে, সেলফটা নষ্ট হয়ে যাইবে। ঠিক আছে, বুঝছেন? আবার মনে করেন কেউ স্টার্টের উপরে আবার স্টার্ট দেয়, যেমন এখন স্টার্ট দেওয়া আছে না, এই দেখছেন কেমন শব্দটা হয়, এগুলো করা যাইবে না, রেবনটা খাইয়ে যাইবে। এখন যদি বন্ধ করতে যাই, আমি যেরকম আছি এই বামে, স্টার্ট দেওয়ার সময় ডানে, মনে থাকবে। এখন আসি গাড়ি থেকে নামার যে সময় নামি এই প্রাইভেট কার, তখন এই দরজাটা এইরকম ধাক্কা দিই, এইরকম ধাক্কা দিই, এরকম ধাক্কা দিই, এরকম ধাক্কা দিই করা যাইবে না, বুঝছেন? এরকম না করিয়া দেখেন আমি ড্রাইভিং সিটে বসার পরে আমার হাতটা থাকবে এরকম, এটা দেখানোর জন্য এই আমি এইটা দিয়ে এইটা টান দেব, আর এই কেনু দিয়ে এইটা ঠেলা দেব, বুঝতে পারছেন? এটা দিয়ে এই হাতটা এই জায়গায় রাখবো, এই রাখছি না, এইটা দিয়ে এইটা টান দেব আর কেনু দিয়ে ঠেলা দেব, দরজাটা আস্তে করে খুলে যাইবে। এখন ওই তো বুঝবেন না, প্রথম প্রথম এরকম ভুল সবাই হয়, তখন ধাক্কা এই খোলে না কাতা এইরকম না ওই রকম। দরজা যে সময় লাগাবেন হালকার উপরে একটু জোরে টান দেবেন, কিন্তু অতিরিক্ত বেশিও না, বুঝতে পারছেন? এখন আসেন ক্লাচ ব্রেক। দেখেন এই জায়গায় তিনটা পয়েন্ট আছে, আপনারা একটা কাজ করেন, হ্যাঁ আসবে না, আপনারা একটা কাজ করেন, একটা লোক এই জায়গায় আসেন, চারটে লোক ভিতরে ঢোকেন, তাহলে কিছু লোক কমে গেল। আবার এই পাশে বাহিরে একজন আসেন, দুই তিনজন, তাহলে লোক অনেক কমে যাইতে আছে।
হ্যাঁ, ভালো। আর দুই তিন জন।
এখন কমছে কিছু?
জি জি।
হ্যাঁ, আচ্ছা, এখন দেখেন নিচে তিনটে পয়েন্ট আছে, প্যাটেল যেটা বলি আমরা, তিনটে প্যাটেলের প্রথমটা হইলো ক্লাস, এরপরেরটা হইলো ব্রেক, এরপরেরটা হইলো অ্যাক্সেলেটার অথবা পিক আপ। পিক আপ কোনটা? যেটার আমরা গাড়ি পাওয়ার বাড়াই কমাই। এখন আর এই যে একটা ডান্ডার মতো দেখছেন, এইটা হলো গিয়ার। এই গাড়ি চালাইতে গেলে আপনার ছয়টা জিনিস লাগবে গতি কমাইতে বাড়াইতে, যেমন স্টিয়ারিং হুইল, এই যে চাক্কাটা, ক্লাচ, ব্রেক, পিক আপ, এরপরে গিয়ার লিভার, এরপরে হ্যান্ড ব্রেক, বুঝছেন? এই ছয়টা জিনিস আপনার দরকার হইবে গাড়ি থামাইতে গেলে, গাড়ি চালাইতে গেলে এই ছয়টা জিনিস আপনার দরকার। কি কি? Steering wheel, clutch, brake, pick up অথবা অ্যাক্সেলেটার, গিয়ার লিভার আর হ্যান্ড ব্রেক। এখন যদি এইটা বিস্তারিত করতে যাই, দেখেন আমার চ্যানেল আছে, এই চ্যানেলে এক একটা জিনিস নিয়ে এক একটা ভিডিও দেওয়া আছে, বুঝছেন?
স্যার, চ্যানেলের নাম?
চ্যানেলের নাম আমি বলে দেবো, না অসুবিধা নেই। কি কইছি বুঝছেন? এখন গাড়ি যদি আমি স্টার্ট করি, গাড়ি যখন সামনে হাঁটাইতে গেলে আমার প্রথমত স্টার্ট দেওয়া শেষ, স্টার্ট দেওয়া হয়ে গেলে আমি একটু স্টার্ট দিয়েই দেখাই, স্টার্ট দেওয়া শেষ, আমার কি করতে হইবে, ক্লাসটা এরপরে ফুল পাড়া দিতে হইবে, ফুল পাড়া দিয়ে এক নাম্বার গিয়ার দিতে হইবে। এই যে এক কই, এই এক নাম্বার গিয়ার, এরপরে বামে দিয়া উপরে যেরকম আছে এরকম দিয়া এই উপরে দিলাম, দেওয়ার পরে আমার ডান পাড়া এই জায়গায় পিক আপের উপর রাখতে হইবে। আমার ক্লাসটা হালকা হালকা ছাড়তে হইবে, হালকা হালকা ছাড়লে আমার এই যে গাড়িটার সামনে একটু, গাড়িটা পিছনে গেছে না, পিছনে গেছে কিসের জন্য বলতে পারেন? রাস্তার ঢালটা একটু ওইদিকে। আবার যদি আমি সামনে হাঁটাইতে যাই, দেখেন সামনে হাঁটবে, হাঁটে, হাঁটছে, এরকমই হাঁটাইতে হইবে। আবার ক্লাসটা আস্তে আস্তে ছাড়বেন, যে সময় গাড়িটা সামনে হাঁটাইবেন আস্তে আস্তে ছাড়বেন, যেই দেখবেন গাড়িটা একটু হালকা একটু শব্দ শব্দ হয়, ওর পর আর ছাড়বেন না, হালকা একটু পিক আপে পাড়া দেবেন। সবাই একটা জিনিস মনে রাখেন, পিক আপ কিন্তু আমার এই গাড়িটা লুজ, ক্লাস কিন্তু অনেক হার্ড, বুঝছেন? যদি কোনো জায়গায় গাড়ি লুজ করতে মানে ব্রেক করতে হয়, আগে থাকতে ক্লাস ফুল পাড়া দিয়া ব্রেকে পাও নিয়া আস্তে আস্তে পাড়া দেবো, ধাম করে পাড়া দেবো না, প্রস্তুতি থাকবে আগেই। ব্রেক করা শেষ, গাড়ি থামছে, এরপর গিয়ার লিভারটা ধরে নিউট্রাল আনবো। আপনি যেদিকে যান, উপরে নিচে যেদিকে যান, মাঝখানে নিউট্রাল, ঠিক আছে?